দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে নাকি দাদুর আবার হসপিটালে নতুন করে বিয়ে লেগেছে, তা তোমাকে দেখে অন্তত কেউ বুঝতে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাব না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখি।
না মানে ব্যাপারটা ঠিক বুঝলাম না, মানে এর আগে তোমার দাদু অনেকবার হসপিটালে গেছে, তারপর আবার সুস্থ হয়ে বাড়ি চলে এসেছে, তাই তো? তারপর আবার এখন গেছে, তারপর ভেবেছো তুমি হয়তো এবারও সুস্থ হয়ে বাড়ি চলে আসবে, কিন্তু তারপর হঠাৎ যখন দেখছো না দাদুর পটল তোলার সময় চলে এসেছে, তাই একটু দয়া মায়া করে অন্তত সেজে গুজে তাও হসপিটালে যাচ্ছ। ছি ছি ছি, তোমার মতো দুঃস্বপ্নের নাতনি যেন কোনো দাদুর স্বপ্নে না আসে।
দেখো বোঝো অবস্থা।
তাই এতদিন যখন তোমার অসুস্থ দাদুকে দেখতে যাওনি হসপিটালে, হঠাৎ আজকে গেলা কেন?
আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে। তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো, আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে 1 টাকা নিয়ে পেপসি খেতে যেতাম।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা না বলে সোজাসুজি বলে দাও না যে দাদুকে তোমার সাজা গোজার রূপ দেখিয়ে দাদু পটল তোলার আগে তার থেকে জমি জামাগুলো লিখে নিতে চাও।
যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো। আমার দাদুর কিন্তু এখনো মরার বয়স হয়নি, কারণ দাদুর বয়স সবেমাত্র 88।
আমরা তোমার দাদুর জন্য প্রে করে কোনো লাভ নাই, কারণ তুমি অলরেডি তোমার দাদুকে স্বর্গে পাঠানোর টিকিট বুক করে রেখেছো। কারণ কি বলো তো, যা সাজন গোজন দিয়ে হসপিটালে যাচ্ছ, ওখানে ডাক্তার তোমার দাদুর অপারেশন করবে কি তোমার দিকে এরকমভাবে চেয়ে বসে থাকবে।
যাই হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে। নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
সত্যি কথা বলতে তোমাকে দুঃস্বপ্নের নাতনি লাগছে। হ্যাঁ সত্যি বলছি, প্রতিটা দাদুর দুঃস্বপ্নের নাতনি লাগছে, কারণ তোমার মতো নাতনি যেন কোনো দাদুর কপালে না জোটে। আর এই কথাটা কেন বললাম বলো তো, কারণ তোমার মতো নাতনি যদি প্রতিটা দাদুর কপালে জোটে, কেউ তো অপারেশন পাবে না হসপিটালে গিয়ে। সত্যি বলছি, অপারেশন পাবে না তো, কারণ তোমার মতো যদি এত সাজন গোজন দিয়ে হসপিটালে যায়, ডাক্তাররা তো সব তোমার দিকেই তাকিয়ে বসে থাকবে, অপারেশন তো করার সময় পাবে না। যাই হোক বন্ধুগণ, আমাদের এই দিদিভাই নাকি তার দাদুর আবার হার্টের অপারেশন নিয়েও ভিডিও বানাইছে।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
আমার মনে হয় তুমি এগুলো ভিডিও বা রিলস নয়, ওয়েব সিরিজ শুরু করলা পার্ট বাই পার্ট। মানে প্রথমে দাদুকে হসপিটালে নিয়ে যাওয়া, দাদুর হসপিটালে হার্টের অপারেশন, তারপর দাদুর পটল তোলার খবর, তারপর দাদুর শ্রাদ্ধ শান্তি ব্লগ, এবার সব পার্ট বাই পার্ট সব তোমার ইনস্টা অ্যাকাউন্টে পোস্ট করা শুরু করবা। এতদিন জানতাম যে মানুষ তার নিজের বিয়েতে পার্ট বাই পার্ট করে ভিডিও ছাড়ে, এ তো দেখছি নিজের দাদুর পটল তোলার খুশিতে ভিডিও ছাড়ছে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
বলে তোমরা তো সবাই জানো দাদু অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে হসপিটালে ভর্তি আছে। আর কিছুক্ষণ আগে খবর এলো দাদুর নাকি ইমিডিয়েট হার্টের অপারেশন করতে হবে। কিন্তু তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়। তবে এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না, কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমাকেও তো বিয়ে করতে হবে বলো।
বলছি দিদি ভাই, দাদু বেঁচে থাকলে আর দুটো বছর পরেও বিয়ে করতে পারবা, কিন্তু দাদু একবার পটল তুলে নিলে দেখবে তোমার বিয়ের সময় ওই দাদুর আত্মাই বর সেজে তোমায় বিয়ে করতে ঢুকছে, তখন ঠেলা ভালো করে সামলিও।
তাই আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
না মানে বন্ধুগণ, হাততালি দাও, হাততালি দাও, আর কিচ্ছু দেওয়ার এই দিদির পক্ষে সম্ভব নয়, কারণ এদের মেন্টালিটি এতটাই নিচে নেমে যেতে পারে, সত্যি কিছু বলার নেই।
দাদুর অপারেশনের খবরটা শুনে সবাই তাড়াহুড়ো করে হসপিটালে বেরিয়ে গেছে, তাই আমিও হসপিটালে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে মেকআপটা শুরু করে ফেললাম।
হ্যাঁ মানে ফুল ফ্যামিলি অলরেডি বেরিয়ে পড়েছে দাদুকে দেখার জন্য, আর আমাদের এই দিদিভাই এখনও বেরোয়নি। কারণ কি, স্বর্গে পাঠানোর জন্য এই দাদুকে স্বর্গে পাঠানোর জন্য টিকিটটা কাটছে তো, এই যে মেকআপ টেকআপ করছে, এই যে ডাক্তাররা তাকিয়ে বসে থাকবে, আর তো অপারেশন করতে হবে না।
अच्छा।
তো আমাদের এই দিদিভাইয়ের বুদ্ধিগতটা তার এই ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারলে। তো তার মা বাবা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, জানি না দেখছো কিনা, যদি দেখে থাকো বা যদি আশেপাশের কোনো বাড়ির লোক থাকে, তাহলে আমার এই অ্যাডভাইসটা তাদের দিয়ে দিও। আপনাদের মেয়ের মাথার বুদ্ধি ফেরাতে একটা জিনিস খাওয়ান, আমি অ্যাডভাইস দিচ্ছি। নিম পাতা প্লাস ছাগলের বিচি সিদ্ধ আর ব্রেনোলিয়া, তিনটে একসাথে গুলিয়ে খাইয়ে দিন আপনাদের মেয়েকে, দেখবেন মাথায় অটোমেটিক্যালি বুদ্ধি চলে আসবে।
সাব্বাস বেটা।
তো যাই হোক বন্ধুগণ, আমাদের এই দিদিভাইয়ের ভিডিও তো দেখলে, কিন্তু একটা জিনিস বাদ চলে গেছে, মানে এনারই সমবয়সী একজন যমজ বোন আছে, যার ভিডিও আমি তোমাদের এখনও দেখাইনি, তো সেটা এবার দেখো।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না।
না মানে বন্ধুগণ, জীবনে এরকম একটা সময় ফেস করতে হবে কোনোদিন আশা করেছো? কোনোদিনও আমরা ভাবতে পারিনি যে কেউ কারো বাবার বিয়ে খেতে চলেছে। শালা কোন যুগে বসবাস করছি। বলছি দিদি ভাই, যেমন ভিডিও করে জানাচ্ছ সবাইকে যে তোমার বাবার বিয়ে, তেমনই পরের দিন আবার একটা ভিডিও মানে ভ্লগ বানিয়ে ছেড়ো যে তোমার বাবার ফুলশয্যাটা কেমন হলো।
माय के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
সো হেই গাইজ, আমি কালকে নতুন আইফোন নিয়েছি আর আইফোনের চার্জার হচ্ছে এইটা।
চার্জে বসিয়ে আইফোনটা একটু কানে দিস, তাহলে দেখবি তোর নেটওয়ার্কটা আবার ফিরে চলে আসবে।
তো হেই গাইজ, আমার বাবা কালকে ইউএস থেকে এসছে আর আমাদের জন্য এই ফল দুটো নিয়ে এসছে। এই ফলগুলো কিন্তু এখানে সচরাচর দেখতে পাওয়া যায় না, শুধু ইউএসেই হয়। তাই বাবা এই ফলগুলো নিয়ে এসছে। আমি তো পাড়ার সবাইকেই দেখিয়েছি আর তোমাদের সঙ্গেও সেটা শেষ পর্যন্ত শেয়ার করে নিয়েছি। কেমন লাগছে এই ফলগুলো?
মিথ্যে কথা ফাও বলিস না যে ওগুলো ইউএসএ থেকে এনেছে, সত্যি কথাটা বলে ফেল যে নিজের দুটো খুলে হাতে দিয়ে দিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রইলো। কিন্তু তোমরা যদি চাও যে আমাদের এই মামনিকে নিয়ে পুরো সেপারেট একটা ভিডিও হোক, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কারা কারা চাও, ইয়েস অর নো লিখে যেও। যদি আমি ইয়েসের ভোট বেশি পাই তাহলে আমাদের এই মামনির পার্টিকুলার ভিডিও অবশ্যই আনবো, ঠিক আছে? তো ততক্ষণের জন্য টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে যেও। টাটা।